লাইভে জয়েন হও। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন। সকলে লাইভে জয়েন হন। কে কোথা থেকে দেখছেন একটু বলেন। অনেক দূরে এসছি, বাড়ি থেকে অনেক দূরে এসছি, একটু ঘুরতে এসছি। বাড়ি থেকে নিয়মিত বার হওয়া হয় না, অনেক সময় এদিক ওদিক যাওয়া হয় না, তো কাজেই একটু অল্প সময় পাওয়ার সাথে সাথে একটু বার হয়েছি ঘোরার জন্য।
এই করছিস কি ও পাগলা?
কে কোথা থেকে আছেন একটু লাইভে জয়েন হন। খুব সুন্দর জায়গায় আছি সকলে দেখুন, খুব সুন্দর জায়গা চারিদিকে। কমেন্ট করুন, সকলে কমেন্ট করুন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন। সকলে ভালো আছেন? একটু ঘুরতে এসছি, অনেকদিন পর বাড়ি থেকে বার হলাম।
এই বন্ধ কর।
কাজের ব্যস্ততার জন্য যাওয়া হয় না, খুব একটা ঘোরার সময়ও পাই না, তো কাজে আজকে একটু সময় পেয়েছি, বার হয়েছি। একটু কমেন্ট করুন, তাহলে বুঝবো কে কে লাইক দেখছেন। লাইক দিন সকলে। দেখছি, দেখি কিরাম। খুব সুন্দর জায়গা, পেছনটা দেখুন, কোন জায়গা বন্ধুরা বলেন, বলেন তো দেখি কোন জায়গায় আছি আমি এখন, কে বলতে পারবে কোন জায়গা?
হ্যাঁ, পাগলা হয়ে গেছিস নাকি?
অবশ্যই সকালে লাইভে থাকুন, ঘুরে ঘুরে জায়গাগুলো দেখাবো। কেউ যদি জেনে থাকেন এই জায়গাটা কোন জায়গা তাহলে কমেন্ট করে বলুন, ঠিক আছে? খুব সুন্দর জায়গা দেখুন, হয়তো এমন সুন্দর জায়গায় অনেকে আসার সময় হয় না, তো কাজে অনেক কষ্টের মধ্যে দিয়েও এসেছি। খুব সুন্দর প্লেস, দেখুন কত সুন্দর একটি হরিণ, খুব সুন্দর একটি জায়গা, দেখেছেন চারিদিকে ভালো একটি জায়গা, সকলে ভালো লাগবে। সুন্দর সুন্দর ফুল গাছ আছে, গেটটি দেখুন কত সুন্দর, সুন্দর সুন্দর ফুল গাছও আছে এখানে, অনেক ধরনের ফুল গাছ আছে। যারা ফুল গাছকে পছন্দ করেন বা ভালোবাসেন আপনারা লাইক দিন। দেখুন খুব সুন্দর গার্ডেন, খুব সুন্দর গার্ডেন। যারা যারা দেখতে ইচ্ছুক লাইভে থাকুন, আপনাদের সকলকে দেখানো হবে। হয়তো অনেকে আসতে পারেন না। দেখুন কত সুন্দর জায়গা। আমার দুটো স্টুডেন্টও এসছে, তাদেরকেও নিয়ে এসছি। দেখি মহসিন, এই একটা স্টুডেন্ট নিয়ে এসছি, ওই একজন আসছে। সকলে লাইভে যুক্ত হন। খুব সুন্দর জায়গা দেখুন, হয়তো অনেকে আসতে পারে না এত সুন্দর জায়গায়। লাইভে জয়েন হন এবং লাইভটি শেয়ার করুন বেশি বেশি করে, অন্যকে দেখার সুযোগ করে দিন। খুব সুন্দর সুন্দর জায়গা এখানে। কোন দিকে ওরা দেখেছিস? দেখা হলো?
দেখো হয়নি, বলছে তোর মতো তোদের মতো তোরা
বলছে আমরা না, আমরা যাবো না।
হুম।
একদম গেটের আগায় দাঁড়িয়ে রয়েছে।
সামিউল, সামিউল শুয়ে আছে, ক্লান্ত হয়ে গেছে, প্রচুর হাঁটাহাঁটি করেছে তো সামিউল ক্লান্ত হয়ে গেছে, শুয়ে আছে। ওই সামনে সাদা ড্রেস পরে আছে। সামিউল, সামিউল ওঠ ভাই, চ।
হ্যাঁ, না
না চ সামনের দিকে যাই, অনেকে লাইভে জয়েন হয়েছে, একটু দেখাই।
ফিরে পাচ্ছে না, ফিরে পাচ্ছে না।
ও যেখানে থাকে থাকুক, আমরা চল। সামিউল উঠলে এখন শুয়েছিল। খুব সুন্দর জায়গা। লাইভে এখন মোটামুটি চব্বিশ জন লাইভ দেখছেন। দেখুন আমরা আরো সুন্দর সুন্দর জায়গা দেখাবো অবশ্যই। আয় সামিউল চলে আয়, তাড়াতাড়ি আয়, আয় মাসি নাই।
খুব সুন্দর ফুল বাগান এখানে। এমন ফুল গাছ হয়তো অনেকে চেষ্টা করে কিন্তু পায় না। তো কাজে এখানে আমি আপনাদের লাইভের মাধ্যমে দেখাচ্ছি, আপনারা সকলে দেখুন এবং উপভোগ করুন।
হ্যাঁ, সবাই সেই নৌকায় উঠে গিয়ে।
তো চ, এখানে বসে থাকলে তো কিছুই হবে না, সামনে এগোতে হবে। দর্শক বিন্দুরাও তারা লাইভে আছে, সকলকে তো দেখাতে হবে জায়গাটা।
এটা হলো
এই জায়গাটি কোন জায়গা কেউ কিন্তু বললো না। আমরা বার হয়েছি, হাঁটছি, হেঁটে সামনের দিকে যাচ্ছি এখন। আপনারা লাইভে থাকুন, অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, সুন্দর সুন্দর জিনিস অবশ্যই দেখাবো। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর গার্ডেন। কোন জায়গা কেউ কিন্তু কমেন্টে বলতে পারলো না। যদি কেউ জেনে থাকেন এই জায়গাটা কোন জায়গা, অবশ্যই কমেন্ট করে বলুন। কি বলছিস? হুম, সামনে একটা খুব সুন্দর একটা জায়গা আছে, আমি দেখাচ্ছি আপনাদের জুম করে। ওই দেখেন, খুব সুন্দর জায়গা, ফেমাস এটা, এই গার্ডেনের ফেমাস জায়গা এটা। কাজে আপনারা দেখতে চাইলে লাইভে যুক্ত হয়ে থাকুন এবং সকলেই দেখুন, উপভোগ করুন। খুব সুন্দর সুন্দর গার্ডেন আছে। লাইভটি বেশি বেশি শেয়ার করুন, সকলে শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করুন। যারা এমন জায়গায় আসতে পারে না বা যেতে পারে না, তাদেরকে দেখার সুযোগ করে দিন। খুব সুন্দর জায়গা, রাস্তা দেখেছেন কত সুন্দর, চারিদিকে গার্ডেন, মাঝখান দিয়ে সুন্দর একটি রাস্তা বয়ে চলেছে। লাইভে থাকুন সকলে। সামনে অনেক ভালো ভালো জায়গা আছে, কাজেই আপনাদের দেখানোর চেষ্টা করব। সকলে লাইভটি শেয়ার করুন। এখনো পর্যন্ত কেউ কমেন্ট করলো না যে কোন জায়গায় আমি আছি। যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও যে আমি কোন জায়গায় আছি, অবশ্যই জানাও। কত সুন্দরভাবে সাইকেল ছেলে। মহাসিন আবার কি করেছে দেখি। মহাসিন মহাসিন ফুল দিয়ে হাতে নখ তৈরি করেছে, খুব সুন্দর। আসো সামিউল তাড়াতাড়ি। দেখুন দুইজন, একটা সাইকেলে দুইজন চালাতে পারে, সেই সাইকেল আছে এখানে, দেখুন দুইজন মিলে চালাচ্ছে, হাসি লাগে।
খুব সুন্দর একটি জায়গা দেখাবো, সকলে লাইভে থাকুন।
আর একটা নদী
আমি সামনের দিকে এগোচ্ছি, যত সামনে যাব তত ভালো ভালো জিনিস আমরা দেখতে পাবো অবশ্যই।
এই যে আমাদের
খাল, এখান থেকে বোট চলে, স্কেটিং।
এই তো বাগান কেমন হয়
আমরা অনেক সামনে চলে এসেছি, আরও সামনে যাওয়ার জন্য চেষ্টা করছি। অবশ্যই আপনারা লাইভটি শেয়ার করুন।
ওই গম্বুজতলা কই
আমরা ওইদিকে যাব।
দেখলে এই যে সুন্দর জায়গা,
সুন্দর একটি ব্রিজের মতন জায়গা দিয়ে পার।
কিন্তু সেটা ব্রিজ
এরপরে ইনশাল্লাহ বোটে ওঠার চেষ্টা করব।
কি বল তুমি?
এখানে হালকা নদীর মতন একটি বড় জায়গা আছে, তো সেখানে বোট দিয়ে ঘোরা হয় বা পর্যটক যারা এখানে ঘুরতে আসে তারা সকলেই বোটে করে উঠে ওই জায়গাগুলি সুন্দরভাবে ঘুরে ফিরে দেখে এবং খুব সুন্দর একটি দৃশ্য দেখায়।
এই এই বোটে উঠে টাকা লাগবে না? না, হ্যাঁ
সুন্দর একটি জায়গা দেখুন।
বড় বড় গম্বুজ
এখান থেকে পার হবো আর কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসব, আর অল্প টাইমের মধ্যেই আমরা বোটিংয়ে চলে আসবো। ওই সামনে বোটিং আছে, এখান থেকে দেখতে পাবেন ওই যে পুকুর বা একটা বড় নদী, ওইটাই।
সামনে গেলে গেল। আমি ওখানে
আপনারা লাইভে যুক্ত হয়ে থাকুন
এখানে শেষ না সেটা
এবং যারা সাবস্ক্রাইব করেননি বেশি বেশি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন সকলেই।
যেটা শেষ
খুব সুন্দর জায়গা।
না না শেষ না তো
এখান থেকে যাওয়া যাবে না? ওই মাঠটা কোন দিক থেকে যাবো? বোটিং করবে কোন ওখান থেকে না? তো ওখানে চ, এই সোজা চ।
বড় বানা সে সেখানে গেল।
সুন্দর জায়গা দেখুন, অনেক সুন্দর জায়গা। আমরা বোটিং এখন সাতজন যাচ্ছে, তখন পঁচিশ তিরিশ জন হয়ে গেল, মানে সেই দিকে কেউ যায়নি এখন আছে।
আমার তো পা লেগে গেছে।
কমেন্ট সকলেই কমেন্ট করুন, সকলেই কমেন্ট করুন এবং সুন্দর সুন্দর জায়গাগুলি আপনারা দেখুন, অনুভব করুন।
তাই বলি এখন লাইভ, তাহলে আমি একটু লাইভে যাই, আমি একটু লাইভ দেখি।
লাইভে থাকুন। চলে এসেছি, সুন্দর একটি দৃশ্য আপনাদের দেখাবো অবশ্যই।
কলের ভাই পা গুলো ব্যথা।
লাইভ থেকে কেউ বার হন না, অবশ্যই সুন্দর সুন্দর জিনিস দেখানোর চেষ্টা করব। আর একটু আছে ওই সামনে, চলে এসেছি প্রায় আমাদের গন্তব্যস্থলে। আর একটুখানি লাইভে থাকুন। ওই দেখেন সামনে
तो ठीक है, ये तो उठ भी आई है, कितना जाओ ना।
দেখেন কত সুন্দর ভিউ। এবার দেখুন আপনারা সকলে উপভোগ করুন। হয়তো এখানে অনেকে আসতে পারে না, তাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে সকলে আপনারা এমন সুন্দর জায়গায় আসার চেষ্টা করবেন। খুব সুন্দর জায়গা। সামিউল, এখান থেকে বোটিং তো অনেক দূর। শুধু ভিউটা দেখুন একবার, view, just view, just view. এর মধ্যে অনেক সুন্দর সুন্দর মাছও আছে দেখুন পুকুরে, মাছগুলো দেখুন, অনেক বড় বড় মাছ। Wonderful view, a view of wonderful, খুব সুন্দর ভিউ, অনেক সুন্দর একটি জায়গা,
মাছ কত দেখ,
অনেকে উপভোগ করছে। দেখুন প্যালেসটা দেখুন,
এই একটা নিয়ে গেলে দুদিন চলে যাবে। এই একটা মাছ নিয়ে
অবশ্যই খুব ভালো লাগবে আপনাদের।
ধরবি মাছটা?
ए दोस्तों फटाफट।
না বুঝতে পারছি না।
খুব সুন্দর জায়গা। এই এর একটু ফটো তুলে তো।
শোল মাছ দেখ। আর ও আর ও আর ওখানে কিরকম বড় বড়।